আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি সপ্তম শ্রেণীর ইংরাজি ফার্স্ট পেপারের ইউনিট ওয়ানের lesson 1 নিয়ে আলোচনা করব। এই বইটা 2025 সালে তোমাদেরকে দেওয়া হয়েছে। সেই বইয়ের যে ফার্স্ট ইউনিটের lesson 1 সেটা আমরা এই ক্লাসে দেখব। তো এখানে দেখো, এই যে ইউনিট, এই ইউনিটের টাইটেল হচ্ছে অ্যাটেনশন প্লিজ, দয়া করে মনোযোগ দাও। শিক্ষক বলতেছে অ্যাটেনশন প্লিজ। তো অ্যাটেনশন মানে মনোযোগ আর প্লিজ মানে দয়া করে। এখানে আমরা ক্লাসরুমের একটা পিকচার দেখতে পারতেছি এবং এখানে দেখতেছি যে একটা স্টুডেন্ট সে একজনকে সাহায্য করতেছে রেলওয়ে স্টেশন, মানে এই লোকটা তাকে জিজ্ঞাসা করতেছে যে রেলওয়ে কোন দিকে, সে ইশারা করে দেখাচ্ছে যে এই দিকে। তো এই অধ্যায়টা পড়ার পরে আমরা কি শিখতে পারবো? বলা হচ্ছে লার্নিং আউটকামস, মানে কি কি আমরা জানতে পারবো। After we have started this unit we will be able to, মানে এই ইউনিটটা পড়াশোনা করার পরে আমরা যেগুলা জানতে পারবো। Follow instructions, commands, request, announcements and set and act accordingly. আমরা কি অনুসরণ করতে পারবো? ইনস্ট্রাকশনস মানে নির্দেশনা, কমান্ডস, এরপরে রিকোয়েস্ট মানে অনুরোধ, অ্যানাউন্সমেন্টস মানে ঘোষণা, এবং এই কাজগুলা অনুসারে করতে পারবো। অ্যাকর্ডিংলি মানে অনুসারে করতে পারবো। Use sounds, stress and intonation, এবং আমরা শব্দ, এখানকার সাউন্ড, স্ট্রেস মানে চাপ এবং ইন্টোনেশনগুলো ব্যবহার করতে পারবো। ইন্টোনেশন মানে কিন্তু স্বর বা ভঙ্গি, মানে কথা বলার যে ভঙ্গি সেইটা, আর স্ট্রেস মানে চাপ, এইগুলা ব্যবহার করতে পারবো। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, এখানে প্রশ্ন করতে পারবো এবং প্রশ্নগুলার উত্তর করতে পারবো। ঠিক আছে, এই ইউনিটটা পড়লে। এখন দেখো lesson 1, লেসন ওয়ানের টাইটেল হচ্ছে ইন the classroom, মানে শ্রেণীকক্ষের মধ্যে। এখানে দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দেখো টিচার বলতেছে গুড মর্নিং মানে শুভ সকাল, অ্যান্ড welcome everybody, এবং প্রত্যেককে স্বাগতম। শিক্ষক এই কথাটা সকলকে বলল। এরপরে স্টুডেন্টস মানে শিক্ষার্থীরা বলতেছে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। এখানে যেহেতু একটা মানে শিক্ষক হচ্ছে মহিলা, এই জন্য আমরা বলবো শিক্ষিকা। টিচার বলতেছে are you ready for the class, তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? রেডি মানে প্রস্তুত। স্টুডেন্টস বলতেছে ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা আমরা প্রস্তুত। টিচার বলতেছে have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? গট মানে পাওয়া। স্টুডেন্টস বলতেছে ইয়েস মানে হ্যাঁ টিচার, হ্যাঁ শিক্ষিকা পেয়েছি, we have আমরা পেয়েছি।
এরপরে টিচার বলতেছে গুড, ভালো, প্লিজ রিমেম্বার, দয়া করে মনে রাখো, টু ব্রিং, নিয়ে আসতে, your English book everyday, মানে প্রতিদিন তোমরা তোমাদের ইংরাজি বই নিয়ে আসবা, এইটা দয়া করে মনে রেখো। মানে তোমরা যখন ক্লাসে আসবা প্রতিদিন তোমাদের ইংরাজি বইটা তোমরা ক্লাসে নিয়ে আসবা। And speak English with me, এবং আমার সাথে ইংরাজিতে কথা বলবা। অ্যান্ড উইথ your classmates, এবং তোমার যে ক্লাসমেট মানে সহপাঠী তাদের সাথে ইংরাজিতে কথা বলবা। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন বিতে বলা হচ্ছে দেখো, read the conversation and act it out in pairs. এখানে যে কথোপকথন রয়েছে সেটা পড়ো এবং অ্যাক্ট ইট, অ্যাক্ট ইট মানে অভিনয় করো, এটা অভিনয় করো, ইন পেয়ার্স মানে জোড়ায় জোড়ায় এই কনভারসেশন তোমরা প্র্যাকটিস করো বা অভিনয় করো। Discuss the question with your partner. এরপরে এখানে যে প্রশ্নগুলো রয়েছে তোমার যে পার্টনার তার সাথে আলোচনা করো, মানে এই প্রশ্নটার উত্তর করো। তো এইভাবে করে কিন্তু আমি তোমাদেরকে সব কিছু ইনশাল্লাহ বুঝিয়ে দিব। এখানে যে প্রশ্নগুলো রয়েছে সব কিছুই সহজ করে তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। সুতরাং তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব সাথে সাথেই তোমরা সেটা পেয়ে যাবা। এবং এই ভিডিওগুলো তোমরা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখতে চাও তাহলে ফেসবুকে আমাদের এই ইউটিউব চ্যানেলের নামে একটা পেজ রয়েছে Essential Study 360 নামে। তোমরা ফেসবুকে গিয়ে এই নামটা লিখে সার্চ করলেই কিন্তু আমাদের এই পেজটি পেয়ে যাবে। তোমরা আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবে, তাহলে ফেসবুক থেকে এই ভিডিওগুলো দেখতে পাবে। এবং ফেসবুকে এই একই নামে আমাদের একটা গ্রুপ রয়েছে, তোমরা ইচ্ছা করলে আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো এবং তোমাদের সমস্যা নিয়ে বিভিন্ন রকম পোস্ট করতে পারো। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তোমাদের সমস্যাগুলা সলভ করার জন্য। এছাড়াও ইউটিউবে কিন্তু আমাদের আরেকটা চ্যানেল রয়েছে ES360 Kids নামে। তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমাদের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবে। এবং তোমরা যারা অনলাইনে আমাদের সাথে কোর্স করতে চাও বিস্তারিত জানার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন চেক করবে, সেখানে সব কিছুই রয়েছে। তো এখানে বিতে যে প্রশ্নটা করা হচ্ছে, বলা হচ্ছে what does the teacher ask the students to do, মানে শিক্ষক মানে শিক্ষিকা শিক্ষার্থীদেরকে কি করতে বলে। হ্যাঁ, এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে লিখতে পারি, এটা কিন্তু ইন পেয়ার্স মানে জোড়ায় জোড়ায় অভিনয় করার পরে এই প্রশ্নগুলা তোমার যে পার্টনার তার সাথে আলোচনা করতে হবে। এখন এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমরা এইভাবে লিখতে পারি, the teacher asks the students, শিক্ষিকা শিক্ষার্থীদেরকে বলে টু ব্রিং, নিয়ে আসতে, their English book everyday, প্রতিদিন তাদের ইংরাজি বইটা নিয়ে আসতে বলে। And to speak English with her, এবং তার সাথে মানে শিক্ষিকার সাথে ইংরাজিতে কথা বলতে বলে। অ্যান্ড their classmates, এবং তাদের যে সহপাঠী তাদের সাথে ইংলিশে কথা বলতে বলে ক্লাসে শিক্ষিকা শিক্ষার্থীদেরকে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, খুবই সিম্পলভাবে আমি এটা লিখে দিয়েছি। তো এই পর্যন্ত আমাদের কিন্তু পার্ট 1। পরবর্তীতে ইনশাল্লাহ এখানে যে সি রয়েছে সেইটা হবে পার্ট 2। পার্ট 2 আমরা এখানে যে 4টা প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর করব।